মালটা দেখেন, এটা সব জায়গায় বিক্রি হচ্ছে 500 টাকা, আমাদের এখানে পাবে 400 টাকায়, মাত্র 400 টাকায়। এক জোড়া জুতো কিনলে এক জোড়া জুতোর সঙ্গে ফ্রি পাবে। কালার আছে দেখো।
করো, স্টেপ করো সবাই।
আমি একটা পেন দেখাই তোমার জুতোটা এরকম এরকম করে দেখিয়ে দেবো, বুঝতে পারলে? খরিদ্দার মানুষ বুঝবে, দেখেন বুঝলে এরকম ভাবে।
দেখ, আপনি উঠে যাবেন এখান থেকে, আমরা ভিডিও করে উঠে যাবেন। এই যে 400 টাকার জুতো, 400 টাকা উঠে যাবেন, উঠে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই।
হ্যাঁ, একটা কম্পিটিশন রেখে দিতেন, উঠে যাবেন। 400 টাকা এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবেন।
দাঁড়া দাঁড়া ও ভাই,
এই 200 টাকা এরকম।
আমাদের সম্পর্কে একটু জানাই,
হ্যাঁ,
আমাদের সম্পর্কে একটু জানাই। আমাদের একটা মানে আজকে যে সংগঠন মানে সংগঠনটা যেটা ছিল এটা সম্পর্কে শুধু একটু পোস্ট করেছি বুঝলে ফেসবুকে, তাতে সে থানার বড়বাবু মেজবাবু সেজবাবুর কাছে খবর চলে গেছে বুঝলে অলরেডি, বুঝতে পেরেছো কোন জায়গায় যাবে ভিডিও গুলো। এরকম ঠিক এই লজ্জা পাবেন একদম, পুরো বলবে।
লজ্জা পাবেন না, উঠে দাঁড়াবেন, জুতো ফেলে দেবেন আপনি।
ফেলে দেবেন।
শেষের দিকে ঠিকানা জিজ্ঞেস করবো আমি, তোমার নাম জিজ্ঞেস করবো, ঠিকানা জিজ্ঞেস করবো, বুঝলে?
মাইক দাও, খোলো খোলো মাইক, ভালো মাইক, সবাই খোলো,
ও তো দমড়াবে, দমড়ে বলে এই ব্যাপার।
ভালো মাইক। ওই তো গলা মাইকটা তুমি স্লিপিং না যায় জন্য আবার।
ওই রকমই সিস্টেম হবে তো, উঠে লাফালাফি করতে ফেলে দিচ্ছে আপনার কুটো।
জুতো এত লাফালাফি মেয়ে ভাই, তুমি সবার ছবি তুলতে
এই তুমি আর সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, বাইরে যাও।
ও লাইভ দিচ্ছে, দেখো তুমি লাইভ দিচ্ছ, দেখো লাইভ দিচ্ছ,
দেখবে, বাইরে গেলে দোকানটা দেখো, লোকের বেকি বাজার
হ্যাঁ,
বেশ তো লাইভ দিচ্ছে, আমি বলছি না।
একটা সাথে একটা ও ঝাড়টার ছবি গিয়ে সন্ধ্যে মাথায় গিয়ে তুলতে অরিজিনালি ওর দেখলে ও রাগ হয়।
ভদ্রভাবে বললে হবে না কিন্তু, আপনি জিনিসপত্র ছুরি ছুরি ফেলে দিতে হবে।
হ্যাঁ, ভদ্রভাবে বললে না, চিল্লা দিবে।
রেডি? হ্যাঁ, রেডি রেডি রেডি, সবাই রেডি?
মেন চিল্লা নিয়ে কথা বলছি। এই সবাই রেডি?
হ্যাঁ রেডি।
এই দাঁড়াও দাঁড়াও,
এই জায়গা চলে আসবেন আপনি, জুতো রেখে গোপন করে জুতো রেখে চলে আসবেন। হ্যাঁ,
এই এইসব খুলে দাও, সাউন্ড ব্যাপক হবে না,
এ বোম টোম গুলো খুলে দাও, আমার কথা শোনো, বোম গুলো খুলে দাও,
গাড়ির আওয়াজ
বোম খুলে দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোম খুলে দাও, নয়তো তারের সব সমস্যা হয়ে যাবে।
খুলে ফেলেন, এসব খুলে ফেলেন। আপনি জোরে জোরে বলবেন। হ্যাঁ, জোরে জোরে বলবেন।
আপনারা জুতোটা দেখতে পাচ্ছেন, এই জুতোটার দাম মাত্র 70 টাকা।
আর দাদা, জুতো আপনার এখানে কিরকম বিক্রি হচ্ছে? পুজোর অফার দিচ্ছেন কিরকম?
পুজোর অফার আছে, আকর্ষণীয় অফার আছে। জুতোটা দেখেন, অন্য জায়গায় বিক্রি হচ্ছে 550 টাকা, আমাদের এখানে অনলি 400 টাকায় পাবে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন 550 টাকা কম, কত সস্তায় জুতো পাওয়া যাচ্ছে আপনাদের এখানে।
400 টাকায়, 400 টাকায় পাবে। সঙ্গে জুতো কিনলে একবারে হাওয়াই চটির সঙ্গে ফ্রি থাকবে।
সাথে আবার হাওয়াই চুটও ফ্রি। গাইস দেখেন, সাথে আবার হাওয়াই চুটও ফ্রি।
এটা অরিজিনাল চামড়া, এটা অরিজিনাল চামড়ার মাল আছে, অরিজিনাল চামড়ার জুতো আছে, দেখেন অরিজিনাল চামড়ার জুতো, অরিজিনাল চামড়ার জুতো,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, কত সস্তা জুতো,
400 আসলেন, এত কম জুতো।
অরিজিনাল চামড়ার জুতো আছে।
এত কম, খুব কম, খুব কম, খুব কম।
পুজোর অফার, অনলি শুধু পুজোর অফার, অনলি শুধু পুজোর অফার।
পুজোর অফার দিচ্ছে।
মালের দেখেন এক কালার আছে, এক ঝাঁক ডিজাইন আছে। অনলি শুধু পুজোর অফার, অনলি শুধু পুজোর অফার, অনলি শুধু পুজোর অফার, অনলি শুধু পুজোর অফার, পুজোর অফার।
তো আপনারা দেখেন দর্শক, খুব কম দামে জুতো এখানে দিচ্ছে, খুবই কম দাম। আপনারা চলে আসবেন। আপনার ঠিকানাটা বলবেন দাদা, দাদা আপনার ঠিকানাটা বলবেন,
বেকি বাজার, বেকি বাজার, উত্তর 24 পরগনা, পুরো বেকি বাজার, বসিরহাট, উত্তর 24 পরগনা, থানা মাঠিয়া।
পুরো ঠিকানাটা বলেন। ও
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম জাকারিয়া মন্ডল। দেখেন দেখেন দেখেন, অনলি
তো দর্শক দেখছেন আপনারা। আচ্ছা দোকানের নামটা বলবেন একটু, দোকানের নামটা
নিউ কুলসুম হাউস, বেকি বাজার, নিউ কুলসুম হাউস, বেকি বাজার।
আবার বলেন। তো দর্শক দেখছেন আপনি পুজোর অফার ছেড়ছে, খুবই কম দাম।
এগুলো কি কোম্পানির জুতো?
এগুলো টিপিআর কিটো আছে, ইয়ারসনের মাল আছে, ইয়ারসনের। দেখেন দেখেন কিটোগুলো দেখবেন। কিনলে এক জোড়া হাওয়াই চটি ফ্রি, একটা জুতো কিনলে এক জোড়া হাওয়াই চটি ফ্রি থাকবে। আরো মাল আছে, এক ঝাঁক মাল আছে, খালি মাত্র 150 টাকা, খালি মাত্র 150 টাকা।
তো দেখেন পুজোর অফার ছাড়ছে 150 টাকা, খুবই কম দামের জুতো, খুবই কম দামের জুতো।
100 টাকা, অশোকা কোম্পানির জুতো আছে 100 টাকা, 100 টাকা।
কি কোম্পানি দাদা, কি কোম্পানি?
এই যে অফার শুধু পুজো উপলক্ষে নাকি কতদিন থাকছে এই অফার?
অশোকা কোম্পানির জুতো 100 টাকা। অশোকা জুতো অফারটা শুধু অনলি পুজোর জন্য, খালি 90 টাকা, খালি 90 টাকা,
ওই দেখেন, ওই দেখেন কত সস্তা জুতো পাওয়া যাচ্ছে। আপনি চলে আসবেন, ঠিকানাটা আরেকবার বলে দেন,
খালি 150 টাকা। বেকি বাজার, উত্তর 24 পরগনা, মাটিয়া থানা, কুলসুম হাউস, বেকি বাজার, খালি 150 টাকা, খালি 150 টাকা।
দোকানের নাম।
মালটা পিউটা দমড়ালো হাত দিয়ে কিছু হবে না, খালি 150 টাকা। লেডিস কিটো পাবে খালি 180 টাকা, দমড়ালেও কিছু হবে না, খালি 180 টাকা। এক ঝাঁক কালার পাবে লেডিস কিটো, খালি মাত্র 180 টাকা। অন্য যে দোকান থেকে যা কিনবে তার ছাড়া প্রত্যেক মালে 50 টাকা কম থাকবে, প্রত্যেক মালে 50 টাকা কম থাকবে। বাচ্চাদের কিটো আছে, হাতে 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 একদম মোজার মতন করে নিয়ে যেতে পারবে।
এখান থেকে কি পাইকারি ও খুচরো বিক্রি করা হয়?
এখান থেকে পাইকারি মাল সাপ্লাই করা হয় আমাদের। হাত দিয়ে পুরো
তো দর্শক এখানে আসলে আপনারা পাইকারিও পাবেন, খুচরাও পাবেন।
দোকানের মোবাইল নাম্বারটা দাদা একটু বলবেন।
খালি মাত্র 100 টাকা।
এই তো।
দোকানের মোবাইল নাম্বার একটু বলবেন।
7407282417, 7407282417, খালি মাত্র 100 টাকা।
আরেকবার বলবেন দাদা।
150 টাকায় বাচ্চাদের কিটো পাবে, যেটা এখন বাজারে চলছে।
ছেড়ে দাও। আচ্ছা আর বলতে হবে না, আপনার বোঝানো হয়ে গেছে, বুঝতে পারবেন যে বহুত হয়ে গেছে, একটুখানি এক মানে বহুত হয়ে গেছে। আপনি যা ফেলেছেন
ওপরে একটুখানি শু আছে।
ওপরে অভিযান, ওপরে বড় বড় আছে অভিযান।
চলো ওপরে চলো।
এটা আগাতে বলা আছে তাহলে ক্যামেরাটা।
মাত্র মাত্র 100 টাকা করে দাম, 100 টাকা করে দাম।
150 টাকা, 350 ওপরে
এগুলো 50 টাকা করে দাম, এগুলো 50 টাকা করে দাম।
এগুলো দাম পড়ে 200 টাকা। এটা বাজারে এখন বিক্রি হচ্ছে মাত্র 350 টাকা,
এগুলো 250, 150 টাকা করে দাম।
350 টাকা বিক্রি হচ্ছে অনলি ফর 200 টাকা।
নিচে যাচ্ছে আবার।
এই একটু বসে যাও, লেডিস বসুন, বসুন, যা পাকা বসুন। হ্যাঁ, ওই ডাকছি ডাকছি, উপরে ডাকছি, উপরে আছে।
আবার এসো ভাই প্লিজ।
আমরা দেখাচ্ছি না। এগুলো মাত্র 20 টাকা করে দাম।
মাইক উল্টো উল্টো বলো না, কানে ব্যথা পড়ে গেল। তুমি দেবো তো না তোমার শ্বশুর দেবে।
ইসলামিক এক্সপ্রেস বলছে কোথায় এটা? বেকি বাজার। কত দেখছেন ভাই? এগুলো মাত্র সেল চলছে, এগুলো দেখে নেন।
ভিডিও করছে, লাইভ ভিডিও করছো তো?
বসেন বসেন।
বলদি বলদি, তোমার কি মাথায় কি প্রবলেম নাকি?